Hello everyone, I hope you all are doing fantastic. I'm also doing well by the grace of Almighty. আজকের এই ভিডিওতে আমি দশটি বাছাইকৃত ভোকাবুলারি শেয়ার করব, যেগুলো আপনারা প্রায় সব সময় শুনে থাকেন। তো এই দশটা ভোকাবুলারি যদি আপনারা বুঝেন এবং জানেন, তাহলে আপনাদের লিসনিংয়ে অনেক হেল্পফুল হবে। আপনারা নেটিভ স্পিকারদের স্পিচ আপনারা বুঝতে পারবেন, শুনে মুভি দেখে বুঝতে পারবেন, কারণ এই ওয়ার্ডগুলো তারা সবসময় ব্যবহার করে থাকে। তো চলেন শুরু করি। তো ফার্স্ট অফ অল আমাদের যে ওয়ার্ডটা আছে সেটা হলো অ্যাম্বিগুয়াস। অ্যাম্বিগুয়াস এর বাংলা মিনিং হলো স্পষ্ট। আমরা বলি না আনক্লিয়ার, আনক্লিয়ার মানে হলো অ্যাম্বিগুয়াস। তো কিছু সিনোনিম দেখি। ভেগ, ভেগ মানে আনক্লিয়ার বা অস্পষ্ট। তারপর আনক্লিয়ার, অবস্কিউর, এগুলো মানে হলো অস্পষ্ট বা আনক্লিয়ার। তো একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পল হলো His ambiguous statement confused everyone, মানে তার অস্পষ্ট বক্তব্য সবাইকে বিভ্রান্ত করেছিল। His ambiguous statement, তার অস্পষ্ট বক্তব্য, কনফিউজড মানে বিব্রত করেছিল, এভরিওয়ান মানে সবাইকে বিব্রত করেছিল। তো আমরা যখন অ্যাম্বিগুয়াস মানে অস্পষ্ট কোনো কিছু বলবো, তখন আমরা অ্যাম্বিগুয়াস ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি। সো নেক্সট যে ওয়ার্ড আছে সেটা হলো আর্জুয়াস। এটা প্রনাউন্সিয়েশন হলো আর্জুয়াস, এটা কিন্তু আরডিউএস না, এটা হলো আর্জুয়াস। আর্জুয়াস এর বাংলা মিনিং হলো কঠিন। আমরা কোনো কিছু বলি না ডিফিকাল্ট, তো ডিফিকাল্টের পরিবর্তে চাইলে আমরা আর্জুয়াস ওয়ার্ডটা ইউজ করতে পারি। তো কিছু সিনোনিম দেখি। সিনোনিম হলো ডিফিকাল্ট, স্ট্রেনিউয়াস, চ্যালেঞ্জিং। তো আমরা যখন কোনো কিছু চ্যালেঞ্জিং বা স্ট্রেনিউয়াস বা ডিফিকাল্ট এই কথাবার্তাগুলো বলি, তখন এই আর্জুয়াস কথাটা কিন্তু বলতে পারি। আর্জুয়াস মানে হলো কঠিন। তো একটা এক্সাম্পল দেখি। Climbing the mountain was an arduous task, মানে পাহাড়ে আরোহণ ছিল একটি কঠিন কাজ বা শ্রমসাধ্য কাজ। যখন আমরা কঠিন কোনো কিছু বলবো তখন এই ওয়ার্ডটা ইউজ করতে পারি। তো নাম্বার থ্রিতে যে ওয়ার্ড আছে আমাদের সেটা হলো ভেনেভোলেন্ট। এটার প্রনাউন্সিয়েশন হলো ভেনেভোলেন্ট। তো বাংলা মিনিং হলো দয়ালু। আমরা যখন বলি কাইন্ড, কাইন্ড বলি না, তো কাইন্ডের পরিবর্তে আমরা চাইলে এই ভেনেভোলেন্ট ওয়ার্ডটা ইউজ করতে পারি। তো আমরা কিছু সিনোনিম দেখি। সিনোনিম হলো কাইন্ড, জেনারেস, কম্প্যাশনেট। আমরা যখন কাউকে বলি তুমি দয়ালু বা সে দয়ালু, you are so kind, she is so kind. So কাইন্ডের পরিবর্তে আমরা চাইলে এই ভেনেভোলেন্ট ওয়ার্ডটা ইউজ করতে পারি। তো একটা এক্সাম্পল দেখি। She is known for her benevolent nature, মানে তিনি তার দয়ালু স্বভাবের জন্য পরিচিত। তো আমরা যখন কাউকে কমপ্লিমেন্ট দিব তখন এই বেনেভোলেন্ট ওয়ার্ডটা ইউজ করতে পারি কাইন্ডের পরিবর্তে। So hope you understand. So number four যে vocabulary আছে সেটা হলো কম্প্রিহেন্সিভ। কম্প্রিহেন্সিভ মানে হলো ব্যাপক বা বিস্তৃত বা সামগ্রিক। তো এটা সিনোনিম হলো এক্সটেন্সিভ।
thorough, complete. তো আমরা যখন এই ওয়ার্ডগুলো ইউজ করবো, এক্সটেন্সিভ, থরো, কমপ্লিট, এগুলো পরিবর্তে চাইলে কম্প্রিহেন্সিভ ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি। তো একটা এক্সাম্পল দেখি, The report provides a comprehensive analysis of the issue, মানে প্রতিবেদনটি সমস্যার একটি বিস্তৃত বিশ্লেষণ প্রদান করে। আমরা যখন কোনো কিছু বলবো বা বিস্তৃত বা ব্যাপক এই ধরনের কথাবার্তা যখন বলবো, তখন আমরা এই কম্প্রিহেন্সিভ ওয়ার্ডটা ইউজ করতে পারি। এই কম্প্রিহেন্সিভ ওয়ার্ডটা কিন্তু ফ্যান্সি একটা ওয়ার্ড, খুবই অ্যাডভান্স একটা ওয়ার্ড। তো আমরা চাইলে এই কম্প্রিহেন্সিভ ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি আমাদের স্পিকিং এবং রাইটিং এ। সো নাম্বার ফাইভ এ যে ওয়ার্ডটা আছে সেটা হলো কন্টিনজেন্ট। কন্টিনজেন্ট প্রনাউন্সিয়েশন হলো কন্টিনজেন্ট, বাংলা মিনিং নির্ভরশীল বা শর্তাধীন। সো সিনোনিমগুলো হলো কন্ডিশনাল, ডিপেন্ডেন্ট, প্রবাবল। সো আমরা যখন নির্ভরশীল কথাটা বলতে যাব তখন আমরা চাইলে এই কন্টিনজেন্ট ওয়ার্ডটা ইউজ করতে পারি, মানে কন্ডিশনাল বা ডিপেন্ডেন্ট। সো একটা এক্সাম্পল দেখি, Their success is contingent on hard work. তাদের সাফল্য কঠোর পরিশ্রমের উপর নির্ভরশীল। তো আমরা চাইলে এই ডিপেন্ড, ডিপেন্ডেন্ট এই ওয়ার্ডটা ইউজ করি না, যে ডিপেন্ডেন্ট সামথিং, কোনো কিছু নির্ভরশীল কোনো কিছুর উপরে। তো আমরা চাইলে এই ডিপেন্ডেন্টের পরিবর্তে এই কন্টিনজেন্ট এই ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি, এটা কিন্তু ভালো একটা ওয়ার্ড। তো নাম্বার সিক্স আমাদের যে ওয়ার্ড আছে সেটা হলো সিনিক্যাল। প্রনাউন্সিয়েশন হলো সিনিক্যাল। তো সন্দেহপ্রবণ বা হতাশাবাদী। তো আমরা যখন হতাশাবাদী এই ওয়ার্ডটা ইউজ করতে যাব তখন এই সিনিক্যাল ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি। তো কিছু সিনোনিম দেখি, স্কেপটিক্যাল, ডিস্ট্রাস্টফুল, পেসিমিস্টিক। তো একটা এক্সাম্পল দেখি, His cynical attitude makes it hard to work with him, মানে তার সন্দেহপ্রবণ মনোভাবের কারণে তার সাথে কাজ করাটা কঠিন। তো আমরা যখন সন্দেহপ্রবণ বা হতাশাবাদী এই কথাগুলো ইউজ করবো তখন সিনিক্যাল ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি। তো নাম্বার সেভেন আছে ডিসেপটিভ। ডিসেপটিভ মানে হলো বিভ্রান্তিকর বা প্রতারণামূলক। সিনোনিম হলো মিসলিডিং, ইলুজরি, ফ্রজুল্যান্ট। ফ্রজুল্যান্ট। একটা এক্সাম্পল দেখি, Appearance can sometimes be deceptive, মানে চেহারা কখনো কখনো বিভ্রান্তিকর হতে পারে। তো আমরা চাইলে এই ডিসেপটিভ ওয়ার্ডটা ইউজ করতে পারি যখন বিভ্রান্তিকর বা প্রতারণামূলক কথাগুলো ইউজ করব। তো নাম্বার এইট আছে এমিনেন্ট। এমিনেন্ট মানে হলো বিশিষ্ট বা খ্যাতিমান। কিছু সিনোনিম দেখি, রেনাউন্ড, ডিস্টিংগুইশড, প্রমিনেন্ট। তো আমরা চাইলে কিন্তু এইগুলোর পরিবর্তে এই এমিনেন্ট ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি, এটা কিন্তু ভালো একটা ওয়ার্ড, অ্যাডভান্স একটা ওয়ার্ড। সো এক্সাম্পল দেখি, He is an eminent scientist in the field of biology, মানে তিনি জীববিজ্ঞানের ক্ষেত্রে একজন বিশিষ্ট বিজ্ঞানী।
তো আমরা চাইলে বিশিষ্ট বা খ্যাতিমান বা ভালো পরিচিত এগুলোর ক্ষেত্রে এমিনেন্ট ওয়ার্ডটা কিন্তু ইউজ করতে পারি। নাম্বার নাইন আছে এফেমেরাল। এফেমেরাল মানে হলো ক্ষণস্থায়ী, মানে অল্প সময়ের জন্য থাকে, এটা হলো ephemeral. Short lived, temporary, transient, transient. তো একটা এক্সাম্পল দেখি, The beauty of a sunset is often ephemeral, মানে সূর্যাস্তের সৌন্দর্য প্রায় ক্ষণস্থায়ী, মানে সূর্যাস্ত যে যায় এটার যে সৌন্দর্যটা এটা প্রায় ক্ষণস্থায়ী, কারণ এটা বেশিক্ষণ থাকে না, অল্প সময়ের মধ্যে এটা শেষ হয়ে যায়। তো ক্ষণস্থায়ী কোনো কিছু আমরা যখন বলতে যাব তখন আমরা বলবো এফেমেরাল। সো নাম্বার টেন বা লাস্ট যে ওয়ার্ড আছে সেটা হলো এক্সরবিটেন্ট। এক্সরবিটেন্ট এর বাংলা মিনিং হলো অত্যাধিক বা মাত্রাধিক, এইটার অ্যান্টোনিম আর কি। তো সিনোনিম হলো এক্সেসিভ, ওভারপ্রাইসড, এক্সট্রাভেগেন্ট। তো আমরা যখন বেশি অতিরিক্ত কোনো কিছু বলবো তখন আমরা বলবো এক্সরবিটেন্ট। একটা এক্সাম্পল দেখি, The hotel charges exorbitant price during the peak season, মানে শেষ মৌসুমে হোটেলটি অত্যাধিক দাম ধার্য করে। তো আমরা চাইলে এক্সরবিটেন্ট, এক্সরবিটেন্ট প্রাইস মানে অত্যাধিক price, over priced. So that's all for the time being. If you think this video is very helpful for you, then please hit the subscribe button and like button. Thank you so much.